আসসালামু আলাইকুম। আমার এই মরিচের জমিতে এই বর্ষণের কারণে কিন্তু ডালের পচন যে ব্যায়ামটা, যেটা রোগ, সেটা কিন্তু চলে আসছে। এর আগেও আসছিল, তো ওইটা রিকভারি হয়েছে, এখন কিন্তু নতুন করে আসছে। তো দেখেন আমার এই পুরো জমিতে কিন্তু আমি দুই রকম প্রোডাক্ট ব্যবহার করেছি। তো দেখেন আজকে ব্যবহার করছি নাটিভো এবং অটোস্টিন, ঠিক আছে। এবং এর সঙ্গে আমি এখানে কিন্তু এই যে দেখেন এই জিরনটা ব্যবহার করছি। দেখেন এটার গ্রুপটা কি, একসঙ্গে কিন্তু স্প্রেটা আমি করে দিচ্ছি। এতে হবে কি পচন এবং সব কিছুই থেমে যাবে। আর যেটা হচ্ছে যে আপনার আরেকটা প্রোডাক্ট ব্যবহার করেছি, সেটা হচ্ছে এই যে দেখেন এই যে বেনস্টার, এটা ম্যানকোজিব ডাইমোথাপ, সঙ্গে আছে ফেলিস, যেটার গ্রুপ হচ্ছে এই নাটিভোর গ্রুপ, টেবুকোনাজল প্লাস টাইফেক্সিবিন। তো দেখেন আসলে দুইটারই আমি রেজাল্ট দেখলাম। এই যে দেখেন এই যে ফেলিস, এটা কিন্তু ইউজ করা শেষ। এই ওইখানে একটা ফালিতে ইউজ করেছি 3 গ্রামের। তো দুইটারই কিন্তু রেজাল্ট ভালো, আপনারা চাইলে দুইটাই ব্যবহার করতে পারেন, যেটা আপনার কাছে সাশ্রয়ী মনে হবে সেটাই আপনারা ব্যবহার করবেন। ফেলিস আর বেনিস্টার, অটোস্টিন আর নাটিভো, এই সংমিশ্রণ। এবং যদি অটোস্টিন নাটিভো ব্যবহার করেন, এর সঙ্গে আপনারা অবশ্যই অবশ্যই এই জিরন ব্যবহার করবেন। এবং জিরন, বেনিস্টার এবং এই ফেলিস, এই তিনটা প্যাকেজ হচ্ছে এইটা। যদি আপনাদের মরিচ গাছের পোকামাকড় এবং ডাল পচা রোধ করতে চান, তাহলে কিন্তু এই প্যাকেজটা আপনারা ইউজ করতে পারেন। হয় এইটা না হয় ওইটা, মানে আমি যেভাবে বললাম ঠিক সেমভাবে। দেখেন আমার কিন্তু প্রজেক্টে যে পরিমাণ পচন আসছে, এইটা কিন্তু অলরেডি ওইগুলো স্টপ হয়ে গেছে। তো প্রতিনিয়ত এত বড় প্রজেক্টে ওষুধ দেওয়া সম্ভব নয়, যার ফলে কিন্তু আজকে আবার নিয়ে আসছি। তো ওইটা ট্রায়ালমূলক ছিল, যার ফলে কিন্তু আপনারা দেখছেন আমার ভিডিওতে ট্রায়াল হিসাবে কিন্তু আমি ইউজ করছি। তো এখন আবার এটা ব্যবহার করছি, যেহেতু দুটাই ট্রায়াল করে দেখা উচিত যে দুইটার রেজাল্ট আসলে কেমন হয়। এটাও কিন্তু ভালো, এর আগে দুর্দান্ত কাজ করেছে, এবারও দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।